সুপ্রভাত বন্ধুরা, তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একদম দেখো সকালবেলায় ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, একটা জায়গায় যাব। তো কোথায় যাব, কেন যাব, সে সব কিছুই আস্তে আস্তে তোমাদের জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো সকালবেলায় সমস্ত কিছু রেডি করে স্নান টান করে চাটা খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মেয়ের কাছে, হঠাৎ করেই প্ল্যান। তো মেয়ের আসার ছিল আজকে, সেই জায়গায় আমরাই যাচ্ছি। কেননা আমাদের একটা অনেক দিন থেকেই একটা প্ল্যান চলছিল যে দীঘা যাওয়ার। তো মেয়ের ছুটি পড়তো, সেই হিসেবেই প্ল্যানটা হচ্ছিলো। তো হঠাৎ করেই কালকে মেয়ে বলল যে না, আর ছুটি পাবে না, ও আসতে পারবে না। তো সেটা শুনে মন ভীষণ খারাপ হয়ে গেল। আর তার জন্যেই আজকে একদম সকালবেলায় রেডি হয়ে গেছি। আর ও আসবে জেনেই আমি তালের বড়াও বানিয়েছিলাম যে ও আসবে খাবে। তো ও তো আসতে পারবে না বলছে, তাই তালের বড়াগুলো বানিয়েছি, যেহেতু খারাপ লাগে তো ওর জন্যে তালের বড়া নিয়েছি, আর সাথে একটু চিকেন কষাও বানিয়ে নিয়েছি। নিয়ে এখন ওর সাথে দেখা করতে যাব। আর ও দীঘা যেত, সেই জায়গায় ওর দীঘা যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, তার জন্যেও মনটা খারাপ। আর আমাদের এই দীঘার প্রোগ্রামটা বিশেষ করে আমার ভাইয়ের বউয়ের জন্যই হচ্ছে। ও অনেক দিন থেকে আমাদের বলছিল তোমাদের সাথে একবার দীঘা যাব। তো সেই হিসেবে অনেক দিন থেকেই চলছে, নানা রকম অসুবিধা, এর অসুবিধা কখনো আমাদের অসুবিধা কখনো, এইরকম ঝামেলার মধ্যেই মানে প্রোগ্রামটা হচ্ছিলো, ভেঙে যাচ্ছিলো। তো তারপরে মেয়ের কথা মতোই আমরা ঠিক করেছিলাম, কিন্তু সেই জায়গায় মেয়েই ক্যান্সেল হয়ে গেল, মেয়ে আর যেতে পারছে না। তো আমরা যাব, যেহেতু ঠিক করা হয়ে গেছে, আর কতই বা টালবাহানা করে কাটানো যায়। তো আমরা যাব, মেয়ে যেতে পারবে না, তার জন্যই মেয়ের কাছে এখন রেডি হয়ে আমরা যাচ্ছি। এই দেখো স্টেশনেও চলে এসেছি, ট্রেনও চলে এসছে। তো এখন আমরা যাব তমলুক। তো মেয়েকে গিয়ে খাবারগুলো দেবো, একটু দেখা করে আসবো। তো স্বাভাবিক খারাপ লাগে, মেয়ে যাবে বলছিল, তারপরে হঠাৎ করেই এরকম সব কিছু চেঞ্জ হয়ে গেল। ও কলেজে ছুটি পাবে না, আর কলেজে ছুটি না পেলে আর কিছু করারও নেই। তো তাই তো ট্রেনে উঠে গেলাম, ট্রেন এবারে ছেড়ে দেবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর এই বেশ কয়েকদিন ধরে যে পরিমাণ ঠাটা পড়া রোদ উঠছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে রোদের মধ্যে। এই সকালবেলা গা যেন মানে ঝলসে গেল একদম, এতই রোদ, রোদের প্রচণ্ড তাপ।
তো আমরা পৌঁছে গেলাম মেছেদা স্টেশন। তো ওখান থেকে নেমে এবারে বাস ধরতে হবে, বাস ধরে যেতে হবে তমলুক। তো চলে এসেছি বাস স্ট্যান্ডে, এবারে বাস ধরে যাব তমলুক। আর খুব প্রচণ্ড গরম, ভীষণ মানে গলদঘর্ম অবস্থা, তার মধ্যে কড়া রোদ, কখনো মেঘলা হচ্ছে, কখনো আবার ভয়ঙ্কর রোদ, মানে তাকানো যাচ্ছে না এরকম পরিস্থিতি। তো এখন বাস ধরে যাব তমলুক। আর এখানে বাস মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে, ট্রেন থেকে নামলেই মোটামুটি সবসময় তমলুক যাওয়ার বাস সবসময় অ্যাভেলেবেল। তো আমরা একটা বাসও পেয়ে গেলাম। তো এবারে উঠে যাব, বাসে করে যাব হচ্ছে তমলুক।
আগেরটা দিয়েছে, আগে কাগজ দিতে হবে, নাহলে দেবো নাকি? আগের দিয়েছে মানে কাগজ না দিলে টাটকা গরম জিনিস খাবে না। আমি তো কাগজ দিই, কাগজ না দিতে পারলে আমি খেয়ে দিই। আমি যেটুকু করে 20,000 টাকা দিই, লাস্টটা ভালো হয়।
তো আমরা তমলুকে পৌঁছে গেছি, বাস থেকে নেমেও গেছি। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, সেই সকালবেলায় চা খেয়ে এসেছিলাম। তো হাজব্যান্ড তো একদম মেচেদা স্টেশনে নেমেই ওখানে ইডলি পেয়েছে, খেয়ে নিয়েছে। আর আমি ইডলিটা অত পছন্দ করি না, তাই খাইনি। তো আমি তমলুকে এসে তারপরে এখানে একটা দোকান আছে, ওখান থেকে একটা স্যান্ডউইচ নিলাম। তো এখন এটা খাবো, প্রচণ্ড পেটে খিদে। খোলা, হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
দেখো তুমি ভিডিও করতে করতে ঢুকবে বললে ও স্নান করে।
আগের থেকে সাবধান হয়ে গেছে। তুই স্নান করিস নি?
না,
সেই তুই করবি।
আমি করবো দেরিতে, আমি তেল দিয়েছি চুলে।
আগে না কোথায় ওইগুলো সব আরে জল খাওয়া তো দেখি তোর এখানে।
হ্যাঁ, একটু জল খাওয়া। খেয়ে নিবি, তাড়াতাড়ি খেয়ে নিবি।
জল খাও।
বাকিরা নেই নাকি?
না, ওরা কলেজ গেছে।
ও, ওদের কলেজ আছে? আমি ভাবলি ছুটি মানে কলেজ ছুটি। এ কী ব্যাপার?
এই যে,
আরে বসতে দে, দেখ বাটি বাটি ধরিয়ে দিচ্ছে।
আরে মানে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, আমি ভুলে যাবো।
হ্যাঁ, নিয়ে যাবো ওটা, ঠিক। তোমার মেয়ে এসেই ধরিয়ে দিল, এবারে যাও।
আরে না, মানে মনে পড়বে না নয়তো আমার, দিয়ে আমি ভুলে যাবো। এত ডাব্বা আমার কাছে আছে।
ঘরটা ঠান্ডাই আছে রে।
ঘর এখন ঠান্ডাই থাকে, এখন অত গরম থাকে না, গরমকাল তো পার হয়ে গেছে।
হ্যাঁ ভালো।
নিয়ে গিয়ে তারপরে কবে আসবে?
ওই আমরা তো ওরকম তাড়াহুড়ো ভোর 4টায় আসবো, ওরকমই হবে আমাদের।
তো চলে যাবি,
ও তোদের তো হোটেল আছে।
আমরা তোমাদের সাথে যেতাম না, আমরা
পরের দিন বিকালবেলা।
দেখ যদি যাস দেখা করিস।
তা পয়সা পয়সা তো নেই।
আরে ঝোটা হবে না, বেশি চান্স হবে না। এবার
টাটা টাটা। এখন টোটো ধরবে তো?
হ্যাঁ, আসছি রে তুই সন্ধ্যা, তোর নামটা আমি মনে রেখেছি দেখ। আচ্ছা আর
সন্ধ্যা তারা আগে বলতো, সন্ধ্যা তারা কি সব, সন্ধ্যা রানী আর সন্ধ্যা তারা এইসব বলতো।
আচ্ছা ওই যে, আচ্ছা ওই যে মন্ডল, মন্ডল ওর সাথে রিলেশন আছে এখনো?
ও শিল্পা,
হাওড়া।
শিল্পা মণ্ডল না,
হ্যাঁ না আমার পছন্দ না, মানে আমার সমুদ্র পাহাড় এরকম কিছু থাকলে তাহলে হয়। তুই কলকাতায় যদি থাকতো আমি যেতাম।
ঠিক আছে, টাটা, কালকে যাচ্ছি তাহলে।
হ্যাঁ যাও, আমরাও চলে যেতে পারি হুট করে, জানতেও পারবে না। আমি পৌঁছে গিয়ে মেসেজ করবো যে এসে গেছি।
হ্যাঁ যাবি, ভালো ভালো তো। তো মেয়ের সাথে গল্প টল্প করে বেরিয়ে গেছি, বেশ অনেকক্ষণ সময় কাটালাম, অনেক গল্প হলো, হাসি হলো। তারপরে এখন আমরা বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এরপর আমাদের পৌঁছাতে বিকেল হয়ে যাবে। তো একটা টোটো নিয়ে একদম এখন যাব হাসপাতাল মোড়, হাসপাতাল মোড়ে আবার বাস নিয়ে আসবো মেছেদা, তারপরে আবার মেছেদা থেকে ট্রেন ধরে আসবো বাড়ি। সে এখন লম্বা প্রসেস মোটামুটি। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 4টা তো বাজবেই, হয়তো বেশিও হতে পারে। তো বন্ধুরা, মেয়ের ওখান থেকে আস্তে আস্তে তো মোটামুটি আমাদের 4টার বেশি হয়ে গেছে। তো তারপরে আসার পর তো ভীষণ পেটে খিদে ছিল, সেই একটা করে একটা স্যান্ডউইচ আর হাজব্যান্ড খেয়েছিল ইডলি, তো ওই খেয়ে তো তখন খিদে ছিল না, খাইনি। কিন্তু বাড়ি আসতে আসতে বেশ অনেকটা বেলা হয়ে গেছিলো। এসেই আগে হাত পা ধুয়ে খেয়েছি, খেয়ে তারপরে যা কাজ ছিল করে স্নান টান করলাম। স্নান করে সকালেই গেছিলাম, কিন্তু এসে আবার সারাদিন ওই ধুলো বালি রোদ জলের মধ্যে এসে আবার স্নান করলাম। আর এখন হচ্ছে 7টা বেজে গেছে, এখন এই যে এইসব নিয়ে বসেছি, এখন হচ্ছে প্যাকিং হবে। তো কাল যে দীঘা যাচ্ছি তার প্যাকিং এখন শুরু হবে। সমস্ত জামা কাপড়গুলো এনে খাটে রাখলাম, ব্যাগগুলো ছেলে নামিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।